ফারমিন লোপেজ এক তরুণের জন্য দুই পরাশক্তির লড়াই এবং কোচের আস্থার জয়। গ্রীষ্মের দলবদলের বাজারে বার্সেলোনার তরুণ তুর্কি ফারমিন লোপেজকে নিয়ে রীতিমতো কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছিল। ইংলিশ ফুটবলের দুই পরাশক্তি ম্যানচেস্টার ইউনাইটেড এবং চেলসি বার্সেলোনার এই প্রতিভাবান মিডফিল্ডারের জন্য আশি মিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় উনসত্তর মিলিয়ন পাউন্ড, যা বাংলাদেশি টাকা প্রায় বারোশো কোটি টাকার বিশাল অঙ্কের প্রস্তাব নিয়ে হাজির হয়েছিল। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টের এক প্রতিবেদন অনুযায়ী জুলাই মাসের শেষের দিকে এই দুটি ক্লাব বার্সেলোনার কাছে তাদের অফার জমা দেয়। এই বিশাল অফার বার্সেলোনার বোর্ডকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দিয়েছিল। ক্লাবের কর্তাদের একাংশ মনে করেছিলেন অর্থনৈতিক সংকট কাটাতে এবং নতুন খেলোয়াড়দের নিবন্ধন করাতে ফারমিনকে বিক্রি করে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তাদের যুক্তি ছিল, এত বড় অঙ্কের প্রস্তাব ফিরিয়ে দেওয়াটা বোকামি হবে। কিন্তু দলের নতুন কোচ Hansi ফ্লিক ছিলেন সম্পূর্ণ ভিন্ন মেরুতে। তিনি এই তরুণ স্প্যানিশ মিডফিল্ডারকে তার ভবিষ্যৎ পরিকল্পনার এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেছিলেন। ফলে বার্সেলোনার বোর্ড যখন বিক্রির ব্যাপারে দ্বিধা বিভক্ত, তখন Hansi ফ্লিক শক্ত হাতে হাল ধরেন। প্রতিবেদন অনুযায়ী ম্যানচেস্টার ইউনাইটেড এবং চেলসির সাথে বার্সেলোনার আলোচনা প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত কোচের ইচ্ছাই জয়ী হয়। Hansi ফ্লিক ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করে বোর্ডকে বোঝাতে সক্ষম হন যে ফারমিনকে ধরে রাখা ক্লাবের ভবিষ্যতের জন্য কতটা জরুরি। তার দৃঢ় অবস্থানের কারণেই এই অ্যাটাকিং মিডফিল্ডার শেষ পর্যন্ত ক্যাম্প নুতেই থেকে যান। বার্সেলোনার নিজস্ব একাডেমি La Masia থেকে উঠে আসা ফেরমিন লোপেজ অল্প সময়ের মধ্যেই দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন। তিনি বার্সার জার্সিতে এখন পর্যন্ত মোট উনানব্বইটি ম্যাচ খেলে উনিশটি গোল করার পাশাপাশি এগারোটি গোলের সহায়তা করেছেন। তার অসাধারণ পারফরমেন্স তাকে স্পেনের জাতীয় দলেও জায়গা করে দিয়েছে, যেখানে তিনি ইতিমধ্যে দুটি ম্যাচ খেলেছেন। দলবদলের সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফারমিন লোপেজ এখন পর্যন্ত ক্যাম্প নুতেই আছেন। তবে এখনও তার দিকে নজর দিয়ে রেখেছে বিশ্বের বড় বড় ক্লাব। এই সপ্তাহান্তে লেভান্তের বিপক্ষে ম্যাচে মাঠে নামার জন্য তিনি মুখিয়ে থাকবেন, যাতে কোচের আস্থার প্রতিদান দিয়ে নিজের যাত্রা আরও একবার চেনাতে পারেন।